মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে গুলির ঘটনায় নিন্দা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, রাজনীতিতে সহিংসতার কোনো স্থান নেই। কোটা আন্দোলনে রাজনীতি আছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া ভারতের কাছে পণ্য আমদানিতে কোটা চেয়েছেন বলেও জানিয়েছেন তিনি। বিমস্টেক নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডক্টর হাসান মাহমুদ। বিস্তারিত আহমদ অনেকের রিপোর্টে।
ভারতে বিমস্টেক সম্মেলন শেষে দেশে ফিরে রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার নিন্দা জানান তিনি।
ডোনাল্ড ট্রাম্পের উপর যে হামলা, আমরা অবশ্যই we have deep concern এবং আমরা এটার নিন্দা জানাই এবং রাজনীতিতে কোনো ভায়োলেন্সের স্থান থাকা উচিত নয়। ক্লাইমেট চেঞ্জ, সেটার উপর একটা সেমিনার একসাথে ছিল।
পররাষ্ট্রমন্ত্রী জানান, বিমস্টেকের পরবর্তী চেয়ার হিসেবে দায়িত্ব নেবে বাংলাদেশ। এছাড়া বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে যেসব বিষয়ে আলোচনা হয়েছে তা তুলে ধরেন তিনি।
সেই মিটিংয়ে আমরা যে আলোচনাগুলো করেছি, যেগুলো আলোচনা হয়েছে যে ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে, আমাদের এগ্রিকালচার অ্যান্ড ফুড সিকিউরিটির ক্ষেত্রে, আমাদের এনার্জি সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে এবং মেডিকেল সায়েন্স এবং মেডিকেল ট্রিটমেন্ট করার ক্ষেত্রে আমাদের দেশগুলোর মধ্যে একটি সহযোগিতা প্রয়োজন। একই সাথে এনার্জি সিকিউরিটি এনশিওর করার জন্য আমাদের দেশগুলোর মধ্যে সহযোগিতা প্রয়োজন।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, কোটার ভিত্তিতে ভারত থেকে পণ্য আমদানির প্রস্তাব দেওয়া হয়েছে।
বাংলাদেশের যে প্যারিসেবল আইটেমগুলো আমরা ভারত থেকে আমদানি করি বা অনেক ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল থাকি বিভিন্ন সময়, সেগুলোর জন্য একটি কোটা নির্ধারণ করে দেওয়ার জন্য বাংলাদেশ যাতে সবসময় সেই পরিমাণ নিদেন পক্ষে সেই পরিমাণ পায়।
এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, সরকারি চাকরিতে কোটা সমস্যার সমাধান আদালতের মাধ্যমেই হবে।
রোজা রাখার জন্য আদেশ দিয়েছে, অর্থাৎ কোটা যে বাতিল সরকার করেছে সেটি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এরপরে যখন আন্দোলন হয় বুঝতে হবে এটির সাথে রাজনীতি যুক্ত হয়েছে। যেহেতু আদালতের কারণেই বিষয়টি সামনে এসছে, সমাধানটাও আদালতের মাধ্যমেই হতে হবে।
বিমস্টেক সম্মেলনে মিয়ানমারের সাথে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী, যিনি মায়ানমারের উপপ্রধানমন্ত্রীও, তার সাথে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। যখনই পরিস্থিতির উন্নতি হবে তারা এই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে চায় বলে তিনি আমাকে জানিয়েছেন।
এর আগে পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন ইউরোপীয় ইউনিয়নের বিদায়ী রাষ্ট্রদূত Charles Whitley. Ahmed Anik, GTV News, Dhaka.